নমস্কার, আমি ঝুমা। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে সকাল 5:30। ওই যে সূর্যি মামা উঁকি দিচ্ছে, আমি এখান থেকে আমার ভিডিওটা শুরু করছি। ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনে কি মনে হচ্ছে আমি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক চালিয়েছি? না, এটা অরিজিনালি পাখির ডাক। এই যে সকালবেলায় উঠলে পরে যে একটা সুন্দর রিফ্রেশমেন্ট, এটা সকালে না উঠলে বোঝা যাবে না, এর অনুভূতিটা পাওয়া যাবে না। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগতে যদি শুরু করে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাথে থাকবেন। আর আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তো সকাল 5:30টায় উঠে যাওয়ার আমার প্রধান কারণ হচ্ছে আমি 1-1.5 ঘন্টা নিজের জন্য সময় দিই। সেটা হচ্ছে আমার অনলাইন যোগা ক্লাস থাকে আর গাছ। তো আমি কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমি নিজের ওপর করেও প্রয়োগ করে দেখেছি। আমি সত্যি বলছি, আমি অনেক ভালো আছি। তো আপনাদের সাথেও সেটা শেয়ার করছি। আপনারা চাইলে অবশ্যই নিজেদের ওপর এটা প্রয়োগ করতে পারেন, করে দেখতে পারেন। তো সকাল আপনারা একটা অভ্যাস করে নেবেন যে সকালবেলায় আমি উঠবো, ঠিক 5:30 হোক বা 6টা হোক, এটা অভ্যাসে রাখবেন। উঠলেন, উঠে 1 থেকে 1.5 ঘন্টা নিজের জন্য সময় দেবেন। ফার্স্ট ওয়ার্ম আপ, তারপর হচ্ছে স্ট্রেচিং, তারপর হচ্ছে যোগা, আর লাস্ট মেডিটেশন। অবশ্যই মেডিটেশন আর ব্রিদিংটা করবেন, অন্তত 10 থেকে 15 মিনিট ধৈর্য ধরে একটু করবেন। অদ্ভুত একটা শান্তি পাবেন, সারা দিনের একটা এনার্জি। সত্যি কথা বলতে আমরা এখন প্রত্যেকেই ডিপ্রেশান, অ্যাংজাইটিস, নানান রকম স্ট্রেসে ভুগি। প্রত্যেকটা মানুষ, ছোট থেকে বড় দেখবেন প্রত্যেকে। তো আমি রিকোয়েস্ট করব অন্তত মেডিটেশন ব্রিদিংটা করুন, অদ্ভুত মন থেকে একটা শান্তি পাবেন, শান্তি পাবেন। মানে এই শান্তিটা না বলে বোঝানো যাবে না, যেটা আমি নিজে করেছি, আমি নিজে অনেক ভালো আছি, সুস্থ আছি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, আরেকটা জিনিস, বই পড়ার অভ্যাস করবেন। সেটা কোনো মনীষীর বই হতে পারে, সেটা কোনো আধ্যাত্মিক বই হতে পারে। আপনি 2 থেকে 3 পাতা চেষ্টা করবেন, অভ্যাসে রাখবেন যে আমি 3 পাতাই পড়বো কি 2 পাতা পড়বো। তো এই 2 পাতাটা রেগুলার করবেন, রেগুলার দেখবেন মানে কি বলবো, অদ্ভুত রকমের একটা আলাদা শান্তি পাবেন। তা আমি যেটা পেয়ে নিজেকে মানে নিজে ভালো আছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। জানি অনেকের হয়তো জ্ঞান মনে হতে পারে, কিন্তু না, অন্যরকম একটা শান্তি। তো যাই হোক, এক্সারসাইজ করে নিচে এসে খাওয়া দাওয়া করে সব কমপ্লিট করে আমরা বেরিয়ে গেছিলাম ভোট দিতে। তো ভোট দিতে বেরিয়ে গেছি। আমাদের ভোট কেন্দ্র তো মানে কি বলবো, 7 সমুদ্র 13 নদী পার করে যেতে হয়। মেন রোড ধরে গিয়ে তারপর একটা গ্রামের রাস্তা দিয়ে গিয়ে একটা প্রাইমারি স্কুলে।
সেখানে হচ্ছে আমাদের ভোট কেন্দ্র। তো আপনারা দেখতে থাকুন, দেখলে বুঝবেন যে কতটা দূর আমি ভোট দিতে যাই। এই যে প্রথমে মেন রোডটা ক্রস করলাম, করে এই যে আবার গ্রামের মধ্যে মানে একটা পাড়ার রাস্তাতে ঢুকলাম। মানে কে কে আমার মতো এত দূরে ভোট দিতে যাও গো, যদি কেউ থাকো আর ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও তো। আমি তো যাই, মানে কি বলবো, অন্তত 2-2.5 কিলোমিটার দূরে যাই, বেশি ছাড়া কম না। তো যাই হোক, আমরা প্রায় পৌঁছে গেছি ভোট কেন্দ্রে। তো আমরা বেরিয়েছি সকাল 7টা 10 টসে বেরিয়েছি, 10 টসে বেরিয়েছি, এসেও গেছি। 7টা 20-তে লাইন দিয়েছিলাম আমরা ভোট কেন্দ্রে। ওই যে দেখুন লম্বা লাইন, কি লম্বা লাইন রে বাবা। ওই সকালে এসেছি, 1 ঘন্টা 15 মিনিট লাগলো। আমরা 7টা 20-তে দাঁড়িয়েছি আর 8টা ওই 40-45-এ আমাদের শেষ হয়ে গেছে। তো যাই হোক, ভোট টোট দেওয়া হয়ে গেছে, ডান, গণতান্ত্রিক অধিকার পালন করলাম, করে আবার বাড়িতে চলে এসেছি। এসেই আমাদের বাড়ির পেছনে বাগান আছে, ওখানে মা ওল গাছ লাগিয়েছিল। দেখো কি সুন্দর সুন্দর বেরিয়েছে না ডাঁটাগুলো। তো ওখানে একটা কাকুকে রেখেছিল কাজ করাতে, তো ওই কাকু কাজ করছিল, তো ওখানে গেছিলাম। তো যাই হোক, তারপরে তেমন কিছু শেয়ার করা হয়নি। এবার সন্ধ্যাবেলায় মা আর আমি দুজনেই অনেক বছর পর মায়ের সাথে হালখাতা করতে গেলাম। সত্যি কথা বলতে ভীষণ পরিমাণে ইচ্ছা করছিল, তার মাঝে পড়ানো ছিল, পড়িয়ে টড়িয়ে এসে মাকে বললাম, মা যাচ্ছিল একা, তো মাকে বললাম তুমি কোথায়? মা বললো হালখাতা। আমি বললাম আমিও যাবো। তাই দুজনে মিলে বেরিয়ে গেলাম হালখাতা করতে। তার আগে একটু এটিএমে গেলাম, টাকা না তুললে হালখাতা করবো কী দিয়ে। তো যাই হোক, ওখান থেকে টাকা টাকা তুলে বাড়ির পাশেই একদম, তারপর হালখাতা করতে এসেছিলাম। আসার সাথে সাথে আইসক্রিম ধরিয়ে দিয়েছে, আরও খাবার ছিল বাট খাইনি, আইসক্রিমটা নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, দাদা কিন্তু মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার দিয়ে দিয়েছি, এটার জন্যই আমি ওয়েট করছিলাম। মানে সেই নস্টালজিক ব্যাপারটা, মানে সেই দারুণ একটা আনন্দ লাগছিল আমার, কেন জানি না ভীষণ আনন্দ পাচ্ছিলাম। অনেক দিন পর মার সাথে হালখাতা করতে এসেছি তো ওটাই আর কি। তো যাই হোক, ওখান থেকে কাজ মিটিয়ে আমরা চলে এসেছিলাম সবজি বাজার করতে। পাশেই সবজি বাজার করে আমরা তারপরে বাড়িতেও চলে এসেছি। এই যে বাজার টাজার হয়ে গেছে, এবার বাড়িতে চলে এসেছি। এসে এই যে আইসক্রিম, রাস্তায় দাঁড়িয়ে শান্তি করে খাওয়া যায় না, তো বাড়িতে এসে খাচ্ছিলাম আর ভিডিওটা করছিলাম। তো দাদা মিষ্টি দিয়েছিল, মিষ্টিটা প্রায় 10 রকমের মিষ্টি দিয়েছে, 10 রকমের। যদিও আমি মিষ্টি ভালোবাসি না, কিন্তু ওখানে খুব আনন্দ হচ্ছিল ওই ক্যালেন্ডার পাওয়া, মিষ্টি পাওয়া, ওই একটা অদ্ভুত আনন্দ পাচ্ছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থেকো। দেখা হবে নতুন ভিডিওতে। Tata, take care,
bye.